मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
Kolkata Mirror presents কোথায় কি হচ্ছে।
কোথায় কি হচ্ছে আমাদের যে অনুষ্ঠান, আমরা প্রতি বছরই মণ্ডপে পুজোর আগে তুলে ধরি কোন জায়গায় কোন থিম হচ্ছে। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি কেওটা নবীন সংঘে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে কারুকার্য তৈরি করা হয়েছে, একেবারে কয়েক হাজার X-RAY প্লেটকে কেটে, এখানে ধন্যবাদ জানাবো এই মণ্ডপ শিল্পীকে যে কয়েক হাজার X-RAY প্লেটকে কেটে তার উপর রং করে এবং লোহার স্ট্রাকচারের উপরেই এই মণ্ডপকে তৈরি করা হচ্ছে। এই মণ্ডপের থিমের নাম দেওয়া হয়েছে রঙের হাট এবং এর সাথে দেখা যাবে একেবারে অন্য রকম প্রতিমা। এই প্রতিমা শিল্পকে অন্য জায়গা থেকে আনা হয়েছে এবং প্রতিমা শিল্পীকে একেবারে অন্য রকমভাবে এই মণ্ডপের যে প্রতিমার সজ্জা, সেই প্রতিমার সজ্জা এবং প্রতিমাকে তৈরি করার কথা বলা হয়েছে। আমরা এর মধ্যে দেখতে পাবো রং বেরঙের X-RAY প্লেট এবং রং বেরঙের চুড়ি। সকলকে অনুরোধ, কেওটা নবীন সংঘে আসুন এবং এই পুজোর আনন্দ উপভোগ করুন। কাজী জিয়াউল হক, Kolkata Mirror.
দাদা, প্রতি বছরই আপনাদের ক্লাবের একটা চমক থাকে, এবছর কি চমক রয়েছে?
নবীন সংঘের এবছর 53তম দুর্গাপূজা। এবছরে আমাদের ভাবনা রঙের হাট। আমাদের শিল্পীরা প্রায় 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন। আপনারা আমাদের প্যান্ডেলে যেটা প্রত্যেক বছর আশা করেন যে আমাদের প্যান্ডেলে আসবেন, প্রতিমা দর্শন করবেন এবং বিশেষ কিভাবে থিম তৈরি করা হচ্ছে সেটার দিকে আপনারা নজর রাখেন।
মানুষের কাছে যোগাযোগ হলে মানুষ জিজ্ঞাসা করে। এবছরে আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে রঙের হাট আমরা বললাম। তো সেখানে আপনারা আসলে যেটা দেখতে পাবেন যে এখানে লোহা স্ট্রাকচারের ওপরে যে আপনার যে X-RAY প্লেট কয়েক হাজার X-RAY প্লেট ব্যবহার করে নানান শিল্পীরা শিল্পীর যে কারুকার্য, যেটা কর্মকাণ্ড তারা এখানে তুলে ধরছেন। এবং সাথে সাথে দেখবেন যে কাচের চুড়ি, এখানে কয়েক লক্ষ কাচের চুড়ি ব্যবহার করা হয়েছে। কাচের চুড়ি, লোহা স্ট্রাকচার এবং প্লাইউডের ব্যবহার করা হয়ে এখানে আমাদের মণ্ডপসজ্জা তৈরি করা হচ্ছে।
কি নাম?
আমি সংঘের সম্পাদক গৌতম দাস। এবং তাছাড়াও আমাদের যে মায়ের যে দর্শন আপনারা করবেন সেখানে কিন্তু একটা আলাদা চমক পাবেন। আমাদের সেখানে কৃষ্ণনগরের যে শিল্পী রয়েছেন সুবল পাল, সুবল পালের যে নাম করা যিনি শিল্পী, সুবল পালের প্রতিমা শিল্প কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Power Point, GT Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি। থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।